রাজধানীর শেওড়াপাড়ায় কেয়া নামের এক নারীকে তার নিজেরই স্বামী শ্বাসরোধ করে হত্যা করেছে। কেয়া ছিলেন একজন গৃহিণী। তার স্বামীর নাম সিফাত। বিয়ের পর সব মেয়েরা সুখী হয় না, তাদেরই মধ্যে একজন ছিলেন কেয়া। কেয়ার স্বামী সিফাত ছিলেন খুবই বদমেজাজি, যিনি কথায় কথায় খুবই রেগে যেতেন এবং কেয়াকে মারধর করতেন। সামান্য বিষয় নিয়েও প্রচণ্ড রেগে যেতেন এবং কেয়াকে মারধর করতেন। কেয়া এইগুলো সহ্য করতে না পেরে নিজের মা বাবাকে জানায় এবং বলে সে এখানে থাকবে না, সে চলে যাবে। কেয়ার মা বাবা কেয়াকে সান্ত্বনা দেয় এবং সিফাতকেও বোঝায়, বলে তোমাদের চার সন্তানের মুখের দিকে তাকিয়ে একজন অন্যজনকে মানিয়ে নাও। তখন কেয়া আর কিছুই বলে না, চুপ করে শুনে থাকে। কয়েকদিন পর হঠাৎ রাত একটার দিকে সিফাত কেয়ার মাকে কল দেয় এবং কেয়ার মাকে বাসায় আসতে বলে। তখন কেয়ার মা বলে, এখন রাত একটা বাজে, কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? তখন সিফাত বলে, কেয়া আর নেই। এটা শুনে কেয়ার মা বাবা হতভম্ব হয়ে বলছে, তুমি এসব কি বলছো, আমরা এক্ষুনি আসছি। কেয়ার মা বাবা যখন রওনা দেয় তখন সিফাত আবারও কল দেয় এবং বলে, আপনারা হাসপাতালে আসেন। কেয়ার মা বাবা তাড়াতাড়ি করে হাসপাতালে আসে এবং কেয়াকে দেখতে যায়। ডাক্তার জানায় কেয়া মারা গিয়েছে। এটা শুনে কেয়ার মা বাবা হাউমাউ করে কাঁদতে শুরু করে এবং দৌড়ে নিজের মেয়ের কাছে যায়। গিয়ে দেখে কেয়ার শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে, যেন তাকে অনেক আগেই মেরে ফেলা হয়েছে। এসব দেখেও সিফাত একদম শান্ত ছিল, যেন এতে তার কিছুই এসে যায় না, যেন কেয়া তার কিছুই ছিল না। তখন কেয়ার বাবা কিছুটা বুঝতে পারে এবং সিফাতকে বলে, তুই আমার মেয়েকে মেরেছিস। এটা শুনে সিফাত ঘাবড়ে যায় এবং সিফাত এবং সিফাতের বোন সেখান থেকে পালিয়ে যায়। তারপর সাংবাদিক ও কেয়ার মা বাবা যখন সিফাতের বাসায় যায় সিফাতের বাসায় যায় তখন দেখা যায় কেয়ার বেডরুমটা অনেক এলোমেলো ছিল এবং রান্নাঘরে গিয়ে দেখে কেয়া মুরগি রান্না করার জন্য সব প্রস্তুতি নিয়ে রেখেছে। হয়তো একটু পরেই কেয়া নিজের জন্য এবং সন্তান এবং স্বামীর জন্য মুরগি রান্না করত। কিন্তু কেয়া কি জানতো যে স্বামীর জন্য সে মুরগি রান্না করার প্রস্তুতি নিচ্ছে, সেই স্বামী তাকে হত্যা করার পরিকল্পনা করছে। কেয়ার বাবা কাঁদতে কাঁদতে বলছে, আমার মেয়ে রান্না করার জন্য সব প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আমার মেয়েকে খেতেও দিল না। কেয়ার মা বাবার অভিযোগ, কেয়াকে প্রায় মারধর করত সিফাত, কথায় কথায় খুবই রেগে যেত এবং কেয়াকে মারধর করত। কেয়ার মা বাবা আরও বলেন, কেয়া আত্মহত্যা করেনি, তাকে খুন করেছে কেয়ার স্বামী।
পুলিশও প্রাথমিকভাবে জানিয়েছে, কেয়াকে খুন করা হয়েছে।
ভাবুন তো, যেই মেয়েটা রান্না করার জন্য সব প্রস্তুতি নিচ্ছিল, সে রান্না করার মাঝখানে আত্মহত্যা করলো।
আর ঘটনাস্থলে এমন কিছুই পাওয়া যায়নি যার দ্বারা বোঝা যায় যে কেয়া আত্মহত্যা করেছে। এই গল্পটা শুধু একজন কেয়ার গল্প নয়। রকম স্বামীদের অত্যাচার সহ্য করে, শ্বশুর বাড়ির অত্যাচার সহ্য করে। আর যখন এই কথাগুলো তাদের মা বাবাকে জানায়, তারা বলে একটু মানিয়ে নে। এই মানিয়ে নেওয়াটাই একদিন কাল হয়ে দাঁড়ায়। কেয়ার জীবনের কাহিনী আমাদের আবারও মনে করিয়ে দেয় সাধারণ নারীদের কথা, যারা দিনের পর দিন শ্বশুর বাড়ির অত্যাচার, স্বামীর অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়িতে নিজেদের সারাটা জীবন কাটিয়ে দেয়, কাউকে কিছু না বলে চুপ থেকে সমস্ত অত্যাচার এবং নির্বিচার সহ্য করে। তাই সতর্ক হন, নিজের মেয়েকে বিয়ে দেওয়ার আগে হাজারবার যাচাই করুন যে ছেলেটা কেমন, কোন মন মানসিকতার। না হলে একদিন কেয়ার জীবনের মতো আপনার মেয়েরও জীবন ঠিক এইভাবেই শেষ হয়ে যাবে।